আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করেছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম ও দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে ভিডিও ক্লাসগুলো তৈরি করা হবে। তোমরা নিয়মিত ভিডিও ক্লাসগুলো দেখবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো।
বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটির ভূমিকা সর্বাধিক। অর্থাৎ কর্মক্ষেত্রে আমাদের বিভিন্ন কাজে আইসিটি অনেক বড় ভূমিকা পালন করছে। ধরো তোমাকে এখন বলা হলো 100 জন স্টুডেন্টের রেজাল্টের তথ্য সংগ্রহ করতে। এখন তুমি 100 জন স্টুডেন্টের রেজাল্টের তথ্য সংগ্রহ করবে এবং তোমাকে বলা হলো যে এই তথ্যগুলো তুমি নিজের কাছে রাখবে, গুছিয়ে রাখবে। তুমি 100 জন স্টুডেন্টের কাছে যাবে, তাদের রেজাল্ট সম্পর্কে জানবে, তাদের তথ্য নিজে লিখে রাখবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমাকে কোনো কম্পিউটার কিংবা কোনো ইলেকট্রনিক ডিভাইস দেওয়া হলো না, তোমাকে কম্পিউটারও দেওয়া হলো না, তোমাকে মোবাইলও দেওয়া হলো না, কিচ্ছু দেওয়া হলো না। তোমাকে বলা হলো এই কাজটি হাতে করতে। প্রথমত তুমি এই কাজটি করতেই যাবে না, আর দ্বিতীয়ত যদি তুমি করতে চাও 100 জন স্টুডেন্টের রেজাল্টের তথ্য সংগ্রহ করা, সেই তথ্যগুলো নেওয়া, সেগুলো লিখে রাখা, এটা খুবই খুবই সমস্যাজনক একটা কাজ। এখন যদি তোমাকে একটা কম্পিউটার দেওয়া হয় তাহলে তুমি এই কাজটি কিভাবে সম্পন্ন করবে? তুমি কম্পিউটারে একটা সফটওয়্যার ব্যবহার করবে, যে সফটওয়্যার হলো মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেল এমন একটি সফটওয়্যার যে সফটওয়্যার ব্যবহার করে আমরা এই 100 জন স্টুডেন্টের রেজাল্টের তথ্য খুব সহজেই সংগ্রহ করে রাখতে পারি এবং পরে আমরা এই তথ্যগুলো দেখতে পারি। এই তথ্যগুলো থেকে আমরা অন্যান্য বিভিন্ন কাজও সম্পাদন করতে পারি। তাহলে তোমার কি করতে হলো, তোমার আর হাতে লিখতে হলো না, তুমি সেটা কম্পিউটারে টাইপ করে খুব সহজেই খুব তাড়াতাড়ি সেটাকে লিখে দিলে। তাহলে এই যে বাংলাদেশের কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য সংগ্রহ করে রাখা, যেমন ধরো প্রত্যেকটা মানুষের তথ্য, তাদের জন্মের তথ্য, তারা কোথায় থাকে, এই সমস্ত তথ্য কিন্তু আমাদের এই এক্সেল ফাইলের মধ্যে সেভ করা থাকে। অর্থাৎ এক্সেল ফাইলের মধ্যে প্রত্যেকটা মানুষের ডেটা, প্রত্যেকটা মানুষের তথ্য থাকে এবং এখান থেকে বিভিন্ন মানুষকে খুঁজে বের করা সম্ভব হয়। অর্থাৎ এই কর্মক্ষেত্রে আইসিটিতে আমরা যে জিনিসটা সব থেকে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যার। এই সফটওয়্যার ব্যবহার করে আমরা অফিসে কিংবা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ সম্পাদন করি এবং এই সফটওয়্যার ব্যবহার করে আমরা কি করতে পারি বলতো? কাজ খুবই দ্রুত সম্পাদন হয়। অর্থাৎ আমরা হাতে কোনো একটা কাজ করলে আমাদের যে পরিমাণ সময় অপচয় হতো বা ব্যবহার হতো, সেই সময়ের অর্ধেক সময় লাগবে যদি আমরা কম্পিউটার ব্যবহার করি কিংবা সফটওয়্যার ব্যবহার করি। এবং আবার কর্মক্ষেত্রে আইসিটির আরেকটি উদাহরণ হতে পারে অনলাইন ব্যবসা। যেমন ধরো আমরা বিভিন্ন সামাজিক মাধ্যম কিংবা বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয় করি। তো এর মাধ্যমে যে ব্যবসা করছে সে ঘরে বসেই সে কি করতে পারে? টাকা উপার্জন করতে পারে। তাহলে এই যে অনলাইন ব্যবসা, এই অনলাইন ব্যবসাতেও কর্মক্ষেত্রে আইসিটির একটি উদাহরণ হতে পারে। তাহলে আমরা এই ভিডিওতে জানলাম যে বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটির ভূমিকা কি কি।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই মাল্টিমিডিয়া ভিডিও ক্লাসটি ভালো লেগেছে। ধারাবাহিকভাবে ভিডিও ক্লাস দেখতে চাইলে অবশ্যই পেজের সাথেই থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী মাল্টিমিডিয়া ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।